আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator. আজকে আপনাদের সামনে নতুন আরেকটি চমক নিয়ে আসলাম, খুবই কম প্রাইসে এগারোশো পিস ডিমের কোয়েল পাখির ইনকিউবেটর এবং সাথে তিনশো চৌষট্টি ডিমের হাঁস মুরগি, এসি ডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি। কালারটি দেখতে খুব সুন্দর করে কিন্তু কালার দেওয়া হয়েছে, আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আমরা কালার দিয়ে থাকি। তো যার যেরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এরকম একটি কন্ট্রোলার একদম গিফট আমাদের তরফ থেকে। তো শুরুতে দেখাচ্ছি যে ককসিট বক্স শুনতেই অনেকের কাছে কেমন একটা মনে হয় যেটা তো টিকবে না, আবার নরম ভেঙে যাবে। তো এটা আসলে ভেঙে যাবে কি না তার জন্য দেখাচ্ছি, যাদের সন্দেহ থাকে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বক্সের উপরে দাঁড়িয়েছি আমি। যারা আমাদের পূর্ব ভিডিওগুলো দেখেননি দেখবেন যে তিনজন লোকের কিন্তু আমরা ভিডিও করেছি, প্রচুর মজবুত থাকে বক্সগুলো। আশা করি বক্স নিয়ে কিন্তু আর কারো কোনো কনফিউশন থাকছে না। শুরুতেই দেখতে পাচ্ছেন যে উপরে একটা হাইগ্রোমিটার দেওয়া হয়েছে, ডিজিটাল হাইগ্রোমিটার, যেখানে বড় লেখাটা আর্দ্রতা, ছোট লেখাটা তাপমাত্রা। এটি কিন্তু ব্যাটারি সিস্টেমের মাধ্যমে চলে, পিছনে ব্যাটারি দেওয়া আছে, সবসময় চলতে থাকবে এরকম। এখানে দেখতে পাচ্ছেন একটি কন্ট্রোলার তিন হাজার এক মডেল, সব থেকে ভালো মানের কন্ট্রোল সেটি ব্যবহার করা হয়েছে এবং ডাব্লু বারোশো নয় সার্কিটটি ব্যাটারি সিস্টেমের জন্য ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডাব্লু বারোশো নয় ডাবল বোর্ড, অর্থাৎ পোস্ট যেটা সিঙ্গেলটা না কিন্তু ডাবলটা ব্যবহার করেছি আমরা। এবং টাইমার মডেলও কিন্তু ডাবল দিচ্ছি। দেখেন প্রত্যেকটা জিনিসই কিন্তু অরিজিনাল যেমন আছে নকলও তেমনি আছে। কেউ যদি প্রমাণ করতে পারেন এখানে কোনো কপি প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে তাকে তিন হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে একটা পাওয়ার সাপ্লাই রয়েছে। যাদের বাসায় এলইডি টিভি বা স্মার্ট টিভি অথবা দেয়াল টিভি রয়েছে তারা কিন্তু এটার সাথে বেশ পরিচিত, এটা খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই। ভিতরে দেখেন যে ডাবল ফ্যান ডাবল লাইট দিয়েছি আমরা, এবং দুটো ডিসি লাইট রয়েছে, যেখানে ব্যাটারি ব্যবহার করবেন তখন এই লাইট দুটো জ্বলবে। আর এখানে আপনারা এসি অর্থাৎ কারেন্টের লাইটগুলো লাগিয়ে দেবেন। দুটো সাইড ওয়াটের লাইট দিলে কিন্তু হয়ে যাচ্ছে। এখানে থাক আছে মোট চারটা, এক দুই তিন চার, প্রতিটি থাকে দুইটা করে ট্রে দেওয়া আছে। চারটা থাকে আটটা ট্রে, আটটা ট্রেতে ডিম বসবে আটশো, আর নিচে হ্যাচার হচ্ছে তিনশো। এই যে ফ্লোর দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাটা ফুটবে, তো এখানে হচ্ছে তিনশো আর আটশো হচ্ছে মোট এগারোশো। আর যদি হাঁস মুরগি বসাতে চান তখন এখানে ট্রেটা চেঞ্জ করতে হবে, তখন হচ্ছে প্রতিটি থাকে ষাট মানে ছেষট্টি ডিম বসবে, তো চার ছেষট্টি দুশো চৌষট্টি, আর নিচে হ্যাচার হচ্ছে একশো, মোট তিনশো চৌষট্টি কিন্তু ইনকিউবেটর। এখানে অত্যন্ত হাই কোয়ালিটি একটা মোটর ব্যবহার করে দেখতে পাচ্ছেন যে সিক্স ওয়াটের টার্নিং মোটর ব্যবহার করা হয়েছে। এবং এই যে সেন্সর দুটো কিন্তু অনেকে প্রশ্ন করেন যেগুলো কী রকম থাকবে, এই যে সেন্সর দুটো এবং এই হাইগ্রোমিটারের যে তারটা, এই যে বা যেটা যে অবস্থায় আছে এই অবস্থায় থাকবে, এটা কোনো নড়াচড়া করবেন না। ডিম বসানোর সঠিক নিয়ম হচ্ছে ডিমের চিকন মাথাটা নিচের দিকে দিবেন, মোটা মাথাটা উপরের দিকে থাকবে। দুটি লিমিট সুইচ দেখতে পাচ্ছেন, এই যে একটা চাকাওয়ালা সুইচ এখানে একটা রয়েছে, ঠিক এই পাশেও কিন্তু একটা রয়েছে। যখনই এটা ওই পাশে যাবে এখানে টাচ লাগার সাথে সাথে কিন্তু মোটরটা ঘোরা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ মোটরটাকে সিগন্যাল দেয় হচ্ছে এই সুইচ। যখনই এখানে টাচ লাগবে এটা ঘোরা বন্ধ হয়ে যাবে। তো যাদের এরকম incubator প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি দিতে পারবেন। আমাদের Kayed incubator সর্বনিম্ন চল্লিশ ডিম থেকে শুরু, সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই। আপনার চাহিদা অনুযায়ী তৈরি করে দেয়। পারটেক্সের incubator লাগে, যত বড় incubator লাগুক আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। তাই দেরি না করে অর্ডারটি কনফার্ম করুন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একটি কন্ট্রোলার গিফট। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।